কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি সিবিআই সহ তারা বিভিন্ন কার্যকলাপ করছে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি সুট ফাইল করা হয়েছে কেন্দ্রীয় সরকারের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে যেটা বলা হয়েছিল যে দু সালে যে একটি আসার জন্য কনসেন্ট দেওয়া হয়েছিল অর্থাৎ রাজ্য সরকারের পারমিশন না নিয়েই তারা চলে আসতে পারে এই কনসেন্ট দেওয়া হয়েছিল সেই কনসেন্টটা রিভোক করা হয়েছিল অর্থাৎ প্রত্যাহার করা হয়েছিল সেটা এই স্যুটটাকে গ্রাহ্য করা উচিত নয় তারা বলেছেন অর্থাৎ মাননীয় বিচারপতিরা বলেছেন যে এই প্রিলিমিনারি অবজেকশান প্রাথমিক যে অবজেকশন প্রতিবাদ করা হয়েছে অথবা প্রতিরোধ করবার চেষ্টা হচ্ছে সেটা মেনটেনেবল নয় অর্থাৎ সেটা হবে না অর্থাৎ স্যুট ইজ মেনটেনেবল কিন্তু যে প্রিলিমিনারি অবজেকশান তোলা হয়েছে সেটা কি গ্রাহ্য করা হবে যে কতগুলি নির্দেশ দেওয়া সংবিধানে তাকে এই এই ধরনের এজেন্সি যদি নিতে পারে একটিয়ারমুক্তভাবে রাজ্য সরকারগুলির এখতিয়ারকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে তাহলে সেটা একটি ওভার দ্য কনস্টিটিউশন কনস্টিটিউশনকে অগ্রাহ্য করা এবং সেই কথাই মাননীয় বিচারপতি জাস্টিস বাবাই সেই কথাই বলেছেন আজকের অর্ডার দেওয়ার সময় আগেই এখানে ইস্টার্ন রিজিওনাল কনফারেন্স হয়েছিল আপনারা সবাই সেটা জানেন যে এখানে একটা ইস্টার্ন রিজিওনাল কনফারেন্সে সর্বোচ্চ আদালতে চিফ জাস্টিস অনেবল চিফ জাস্টিস চন্দ্রচূড় তিনিও এসেছিলেন এখানে এবং সেখানে তারও বক্তব্য অ্যাবাউট কনস্টিটিউশনাল মোরালিটি অ্যান্ড কোঅপারেটিভ ফেডারেল সেখানে করছিলেন জাস্টিস দবাই সেখানে জাস্টিস দীগম্বর দত্ত ছিলেন সেখানে মাননীয় অ্যাটার্নি জেনারেল ভারতবর্ষের তিনিও ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে দর্শক আসনে ছিলেন আমরাও দর্শক আসনে ছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশানুসারে আমরা এই প্রসঙ্গও তুলেছিলাম আমি বলেছিলাম যে ফেডারেলিজমটা নষ্ট হয়েছে যেমন তিন যে আইন বদলের ক্ষেত্রে রয়েছে এবং কিভাবে সেটা প্রয়োগ করা হবে তার ট্রেনিং হয় কিন্তু এ বিষয়ে নিয়েও আমরা প্রশ্ন রেখেছিলাম ওই সেশনে সুতরাং আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জাস্টিস গগৈ তিনি কিন্তু এই ফেডারেলিজম যুক্তরাষ্ট্রীয় কাঠামো সংবিধান যেটা সবচেয়ে বেশি সংবিধানের সবচেয়ে সুন্দর জায়গা ভারতবর্ষের হলো এটা বহু দলীয় তন্ত্র যেহেতু আমরা তাতে বিশ্বাস করি আমরা একোদলীয় তন্ত্রে বিশ্বাস করি না তাই এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো অত্যন্ত গুরুত্ব রাখে আমাদের ভারতবর্ষের বিউরো রিপোর্ট দুর্নিবার বাংলা নিউজ সক্ষম হয় সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন